আমারে তুই প্রেম শিখাইয়া দূরে গেলি চলিয়া, আমারে তুই প্রেম শিখাইয়া দূরে গেলি চলিয়া, তবে কেন ভালোবাসিলি, এ কি করিলি? আমারে তুই প্রেম ভিখারি বানাইলি। আমারে তুই প্রেম শিখাইয়া দূরে গেলি চলিয়া, আমার তুই প্রেম শিখাইয়া দূরে গেলি চলিয়া, তবে কেন ভালোবাসিলি, এ কি করিলি? আমার তুই প্রেম ভিখারি বানাইলি। পরের ঘরে যাবি রে তুই, আমার কথা ভাবলি না। কি নিয়ে বাঁচবো আমি, প্রেম তো আমায় ছাড়বে না। পরের ঘরে যাবি রে তুই, আমার কথা ভাবলি না। কি নিয়ে বাঁচবো আমি, প্রেম তো আমায় ছাড়বে না। বলবে লোকে, বলবে লোকে প্রেমকে তুই নিজের হাতে মারিলি, এ কি করিলি? আমার তুই প্রেম ভিখারি বানাইলি। আমারে তুই প্রেম শিখাইয়া দূরে গেলি চলিয়া, তবে কেন ভালোবাসিলি, এ কি করিলি? আমার তুই প্রেম ভিখারি।